একজন মুসলিম যদি পৃথিবীতে সে যদি কোনো মসজিদ নির্মাণ করে আখিরাত অর্থাৎ পরকালে কি পাচ্ছে? একটা জান্নাতে ঘর। ঠিক একই কাজ কোনো হিন্দু ভাই, কোনো খ্রিস্টান বা কোনো ইহুদি সে যদি এই পৃথিবীতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, কিন্তু আখিরাতে কি পাবে? কেন? কারণ কি? এই যে একজন মুসলিম আর একজন অমুসলিমের পার্থক্য, একটা দেওয়াল তৈরি হলো, প্রাচীর তৈরি হলো, এই প্রাচীরের নাম কি? এই প্রাচীরের নাম ইমান। যে প্রাচীরটা তৈরি হলো সে প্রাচীরের নাম হচ্ছে ইমান। ইমান কি? পবিত্র সূরা বাকারা সূরা নম্বর দুই আট মাসের সাতাত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন এবং বুগদাদি কায়দা পৃষ্ঠা নাম্বার তেরো আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। ইমান কি? ইমান মানে বিশ্বাস। এটা কিসের উপরে নির্ভর করে? আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর প্রতি বিশ্বাস কেমন ভাবে করবেন? ফেরেশতার প্রতি বিশ্বাস, নবী রাসূলের প্রতি বিশ্বাস, মৃত্যুর পর একটি জীবন আছে তার প্রতি বিশ্বাস, কিতাব সমূহের প্রতি বিশ্বাস এবং ভালো মন্দ তাকদীরের প্রতি বিশ্বাস। এই ছয়টা জিনিসের নাম কি? ইমান। এই ইমান যাদের যথাযথ থাকবে, তারা যদি কোনো ইবাদত করে, কর্ম করে, অবশ্যই সেই ইবাদতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন, অন্যথা গ্রহণ করবেন না। ইবাদত কবুলের পূর্ব শর্ত যে আপনাকে ইমানদার হতে হবে, বিশ্বাসী হতে হবে। বিশ্বাস ব্যতীত কোনো কাজ আপনার আল্লাহ কবুল করবেন না। আর বিশ্বাসটা যেন যথাযথ হতে হবে। হিন্দুরা আল্লাহতে বিশ্বাস করে কি করে না? তাই তাদের তাদের আমল কবুল করবে না কেন? তারা ঈশ্বরকে বিশ্বাস করে, কিন্তু ঈশ্বর সম্পর্কে যথার্থ ধারণা অর্থাৎ ভুল ধারণা তাদের মধ্যে অনেক আছে। খ্রিস্টানরা আল্লাহকে মনে করে পিতা পুত্র পবিত্র আত্মা, অর্থাৎ তিনজন ঈশ্বর মিলে একজন ঈশ্বর। হিন্দু ভাইরা তেত্রিশ কোটি দেবদেবতাতে বিশ্বাস করে, অতএব এখান থেকে বোঝা যায় না তারা যথার্থ ঈশ্বরে বিশ্বাস করে না, এই জন্য তাদের উপাসনা, আরাধনা, ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। এইভাবে ছয়টা বিশ্বাসের প্রতি যদি অকাট্যভাবে কোরআন সুন্নাহর আলোকে আপনি দাঁড়িয়ে থাকতে পারেন, অবশ্যই আপনার ইবাদত আল্লাহ কবুল করবেন, নচেত কবুল করবেন না। দুই, ইবাদত কবুলের দ্বিতীয় শর্ত যে নিয়াত খাস আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, তাকে খুশি রাজি করার জন্যই আপনাকে ইবাদত উপাসনা করতে হবে। যদি আপনি এর বাইরে চলে যান, আপনার ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। আর যে ইবাদত করছেন অবশ্যই সেই ইবাদতটি ভয় ভীতি সহকারে হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় ভীতি সহকারেই আপনাকে ইবাদত করতে হবে। লোক দেখানো ইবাদত যদি করেন, আপনার ইবাদত আল্লাহ কবুল করবেন না। অনেক নামাজি আছে দেখবেন যে বন্ধু প্রত্যেক জুম্মাতে যায়, আমি যদি না যাই কেমন দেখাই, এই জন্য জুম্মার সালাত আদায় করতে যাই, এই ব্যক্তির ইবাদত কবুল হবে? ঠিক সালাত আদায় করছে কিন্তু আল্লাহ কবুল করবেন না। একইভাবে অনেক ব্যক্তি আছে যে তার মা তাকে বারবার বলছে যে জুম্মার সালাত আদায় করতে যা, বা স্ত্রী বলছে যে তুমি জুম্মার নামাজ পড়তে যাও, জুম্মার নামাজ পড়তে যাও, এই জন্য সে জুম্মাতে উপস্থিত হচ্ছে, এই ব্যক্তির ইবাদত কবুল হবে? কেন? কারণ তার স্ত্রীকে খুশি করার জন্য, তার মাকে খুশি করার জন্য ইবাদত করতে যাচ্ছে। অবশ্য ইবাদত কবুলের পূর্ব দুই নম্বর শর্ত নিয়াত খাস আল্লাহর জন্য হতে হবে, ভয় ভীতি সহকারে হতে হবে, এবং ভয়টা যেন একমাত্র আল্লাহর জন্যই হয়।
মাকে ভয় করে অথবা মাদ্রাসাতে পড়াশোনা করছেন, ফজর সালাত যদি না পড়তে ওঠেন, আপনার হুজুর এসে আপনার পাছাতে একটা বাড়ি মারবে, কমচি শার্ট মারবে, এই ভয়ে আপনি শুধুমাত্র সালাত আদায় করতে যাচ্ছেন। একজন হুজুর তালেবে ইলম হওয়ার সত্ত্বেও এমন ইবাদত আল্লাহ কবুল করবেন না। আল্লাহ বলছেন পবিত্র সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর দুই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই দেখেন আল্লাহ বলছে আমি আল্লাহকে ভয় করো। আসলে আমরা আল্লাহকে কি ভয় করি? কি বলছেন? আল্লাহকে ভয় করি? অবশ্যই আমরা মনে করছি না আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহ এতটাতে ক্ষান্ত না, তিনি আবার বলছেন হাক্কা তু কতিহি, যেমন ভয় ভয় করা উচিত, যতটা ভয় করা উচিত ততটাই ভয় কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে করি? একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। ঢাকা শহর দিয়ে যাচ্ছেন আপনি, আচার সঙ্গে একটা বাইক অর্থাৎ মোটর সাইকেল, এমত অবস্থায় মাথাতে আপনার হেলমেট নেই আর পকেটে লাইসেন্স নেই, চলতে শুরু করেছেন। আপনার কোনো বন্ধু বা দোস্ত সে যদি এসে বলে যে ভাই সামনে খবরদার যাবি না, বেশ কিছু পুলিশ অফিসার দেখলাম তারা বাইককে চেক করছে, বলুন তো আপনার এক ধাপ সামনে এগোতে পারবেন? যাবেন? কেন যাবেন না? কারণ আপনি ভয় করছেন, আপনার ভেতরে একটা ভয় কাজ করছে। ভাই ভয়টা কার? কার জন্য? একটা পুলিশকে ভয় করছেন। কেন? আপনি খুব ভালোভাবে জানেন আপনি যদি মোটরসাইকেল নিয়ে সামনে চলে যান আপনাকে পুলিশ বিশ বছর জেল ফাঁসি দেবে এমনটি নয়, এক লক্ষ টাকা জরিমানা করবে এমন কোনো বিষয় নয়। কিন্তু এই খবরটি পাবার পরে আপনি সেখানে যাচ্ছেন না, মোটরসাইকেল পাই করে ঘুরে পেছন দিয়ে চলে যাচ্ছেন, অথবা তার থেকে ষোলো সতেরো মাইল ঘুরে আপনি অন্য রাস্তা হয়ে ঢাকা শহরে ঢুকছেন। কেন যাচ্ছেন? কারণ আপনি পুলিশকে ভয় করেন। বা বলুন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অতটা ভয় করেন যতটা পুলিশ অফিসারকে ভয় করি আমরা? তার জন্য আল্লাহ বলছে হাক্কা তুকাতিহি, যেমন ভাই ভয় করা উচিত, একটা পুলিশ অফিসারকে যতটা আমরা ভয় করি ততটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ভয় করি না। এটা প্রমাণিত সত্য কথা। শুধু মুসলিম না, হিন্দু ভাইরাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈশ্বরকে এতটা ভয় করে না। যদি ভয় করে থাকতো বলুন তো ভাই মন্দিরে কখনো কেউ মাদক দ্রব্য সেবন করে যেতে পারতো? জি না। মানে তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্রষ্টাকে তারাও ভয় করে না। ইবাদত কবুলের পূর্ব শর্ত ভয় ভীতি সহকারে হতে হবে। আমরা মনে করতে পারি যে পুলিশ অফিসার সে আমাদের চাইতে ক্ষমতা আছে, তার শক্তি আছে, তার জন্য তাকে আমরা ভয় করতেই পারি স্বাভাবিক। কিন্তু আমরা একটা পুলিশ অফিসার নয়, একটা ছোট কীট পতঙ্গকে যতটা ভয় করি ততটাই কি আল্লাহকে ভয় করি? ভাই বলুন তো মশা যখন কামড়ায় আমরা প্রতিদিন তার জন্য কত রকমের প্রোটেকশন নিই? আপনি মশারি টাঙাচ্ছেন কেন? একটা মশাকে ভয় করছেন, মশা আপনাকে কামড়াবে। মশারি তো হচ্ছে না, আপনি গুড নাইট অয়েল ব্যবহার করছেন, গুড নাইট অয়েলও হচ্ছে না, ফার্স্ট কার্ড ব্যবহার করছেন, মর্টিন কয়েলগুলো ব্যবহার করছেন, পাশাপাশি এখন র্যাকেট আছে মশা মারা ইলেকট্রিক, এগুলো আপনি ব্যবহার করছেন। কেন? কারণ আপনি মশাকে ভয় পান। এই ভয়ের কারণে আপনি এতগুলো প্রোটেকশন নিচ্ছেন। বা বলুন তো একটা মশাকে যতটা ভয় করে আপনি এত প্রোটেকশন নিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অতটা ভয় করে এতগুলো প্রোটেকশন আপনার জীবনে কখনো বাস্তবায়ন করেছেন?
হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা ততক্ষণ মৃত্যুবরণ করো না যতক্ষণ না তোমরা মুসলিম হচ্ছ। আজকের আরো একটি আলোচ্য বিষয়, মুসলিম উম্মাহ দলে দলে বিভক্ত হওয়ার কারণ ও ঐক্যবদ্ধ হওয়ার উপায়। আল্লাহ বলছেন অবশ্যই তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। ইবাদত কবুলের দ্বিতীয় শর্ত, নিয়ত খাস আল্লাহর জন্য হতে হবে, ভয় ভীতি সহকারে হতে হবে। তিন নম্বর শর্ত, হালাল রুজি, আপনি হালাল উপার্জন করবেন। শুধু হালাল উপার্জন যথেষ্ট নয়, হালাল জিনিস ভক্ষণ করেই আপনাকে উপাসনা করতে হবে। একজন ব্যক্তি কৃষক, সে মাঠে প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা শ্রম ব্যয় করে তারপরে কোনো ফসল ফলাচ্ছে, বাজার রেটে যথার্থ মূল্যে সে বিক্রি করছে, দাড়ি বাটকাতে কম না দিয়ে কোনো অন্য কিছু জিনিস সে না মিশিয়ে সে ফসলটা বিক্রি করে দিচ্ছে, বলতো উপার্জনটা হালাল না হারাম? হালাল। কিন্তু এই উপার্জনটি হালাল, কিন্তু যেটা ভক্ষণ করছে সে বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, জর্দা খাচ্ছে, খাবার পরে উপাসনা আরাধনা করছে, নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, বলতো ভাই এই ইবাদত আল্লাহ কবুল করবেন? হালাল উপার্জন, কিন্তু ভক্ষণ করছে কি? হারাম। এই হারাম ভক্ষণ দিয়ে যদি কোনো ইবাদত করে, এই ইবাদত আল্লাহ কবুল করবেন? জি না। কিন্তু হুজুর যে জর্দা দিয়ে পান খায় তার ইবাদত কবুল হবে? অনেক আছে বিড়ি খোর, সিগারেট খোর, তাদের ইবাদত কবুল হবে? আলাপাতা খাচ্ছে, তার ইবাদত কবুল হবে? ইবাদত কবুলের তৃতীয় শর্ত, চরমোনাই পীর সাহেবকে জিজ্ঞাসা করবেন যে হুজুর আপনি বলুন তো, ইবাদত কবুলের শর্ত হালাল রুজি পড়ে কি পড়ে না, হালাল জিনিস ভক্ষণ পড়ে কি পড়ে না? তিনিও দেখবেন একমত পোষণ করবে, এখানে কোনো দ্বিমত নেই। ইবাদত করার পূর্বে আপনাকে হালাল জিনিস ভক্ষণ করতে হবে, হালাল দ্রব্য। তো হুজুর যে জর্দা দিয়ে পান খাচ্ছে আর বলছে মাকরু, হুজুরের ইবাদত কবুল হবে? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলার জমিনে, অর্থাৎ বাংলা ভাষাভাষী মানুষের কাছে নেশাজাত দ্রব্যের বিপক্ষে এত পরিমাণে কথা বলেছে যে প্রত্যেকটা মানুষের কানে কানে বাজছে যে নেশাজাত দ্রব্য, সিগারেট, বিড়ি, জর্দা এগুলো নিঃসন্দেহে হারাম, এতে কোনো সন্দেহ নেই। তারপরে অনেক মানুষ এখনো খাচ্ছে, তার মানে কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এমনই একটা বাংলার মতিতে, বাংলার মাটিতে বিশেষ করে সামাজিক জাহেলিয়াতের বিপক্ষে এতই কথা বলে, আর তার কথাগুলো এতই বজ্রকণ্ঠী যে প্রত্যেকটা মানুষ একবার শুনলে সে ছেড়ে দিতে বাধ্য, কিন্তু হুজুর ছাড়ছে না। আবার মাকরু বলছে, মাকরু মানে ক্ষতিকর, অপছন্দনীয়, মানে হুজুর অপছন্দনীয় জিনিস খাচ্ছে, হুজুর খারাপ জিনিস খাচ্ছে। তার মানে বাড়িতে হুজুরকে দাওয়াত দিবেন, ডালটা টক হয়ে গেছে, হুজুরকে বলে হুজুর এ ডালটা খারাপ হয়ে গেছে আপনি খান। কেন হুজুর আপনি তো জর্দা দিয়ে পান খান, এটাও তো মাকরু খারাপ, তো আপনি যদি খারাপ খান তো খারাপ এটা কেন খাবেন না? এটা খারাপ ওটাও খারাপ, এই খারাপ জিনিসটা খেয়ে আবার খারাপ জিনিস জর্দা দিয়ে পান খান, কোনো সমস্যা নেই।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শাইখ তিনি পবিত্র কোরআন আর সুন্নাহর আগে এত পরিমাণে তিনি দলিল দলিল দিয়ে তিনি প্রমাণ করেছেন এবং তিনি বক্তৃতা দিচ্ছেন বাইশ থেকে তেইশ বছর ধরে যে এইসব দ্রব্যগুলো নেশাজাত দ্রব্য এটা হারাম মুসলিমদের জন্য, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ভাই কোরআন আর হাদিস থেকে দলিল পেয়েছেন, আজকে ইজমার কিয়াস থেকে দলিল দিয়ে প্রমাণ করা যাক যে এই নেশাজাত দ্রব্য এগুলো কি অনুমোদিত না নিষিদ্ধ। আপনাদের ঢাকার সবচেয়ে ভালো বিড়ির নাম কি? বিড়ি কোম্পানির নাম জি আকিজ বিড়ি। বাহ, বা বলুন তো ঢাকার সবচেয়ে ভালো বিড়ির নাম হচ্ছে আকিজ বিড়ি। এই বিড়ির প্যাকেটে কি লেখা থাকে? বিড়ি স্বাস্থ্যের জন্য উপকার, ছেলে মেয়ে মিলে একসাথে খান, কি লেখা থাকে? আরে ভাই সবচেয়ে ভালো বিড়ি কোম্পানির যদি এমন অবস্থা হয়, খারাপগুলো কি? ভালো বিড়ি কোম্পানি যদি লিখে দেয় যে বিড়ি হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, নেশাজাত দ্রব্য, তামাকজাত দ্রব্য স্বাস্থ্যের জন্য মানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো খারাপগুলো কি? আপনারা বলেন শেখ হাসিনা নাকি আপনাদের পক্ষে নয়, অন্তত পবিত্র কোন আয়াতের উপরে তার আমল আছে। কেন বলেন তো? বাংলাদেশের অলিতে গলিতে অনেক জায়গাতে দেখলাম নেশাজাত দ্রব্য স্বাস্থ্যের জন্য হানিকারক, এমনকি অনেক নিউজ চ্যানেল এবং অ্যাডের মধ্যে দেখা যায় যে তারা নিচে লিখে দেয় যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অন্তত এটার উপরে তো তার আমল আছে, হুজুরের এটাও নেই। উনি এটার দিকে অন্তত তিনি বলেছেন যে না, আপনি টাকা খরচ করছেন এর বিপক্ষে, নেশাজাত দ্রব্যের বিপক্ষে। সবচেয়ে ভালো বিড়ির যদি এই অবস্থায় খারাপটা কি? বা কোনো বিড়ি কোম্পানির মালিককে দেখেছেন সে লিখেছে যে আমার এই বিড়ি কোম্পানি অর্থাৎ আমার এই বিড়ি স্বাস্থ্যের জন্য উপকার, আপনারা খান? তার মানে বোঝা গেল সমস্ত নেশাজাত দ্রব্যের কোম্পানিরা একমত, কোম্পানির মালিকরা, যে না এইসব নেশাজাত দ্রব্য এগুলো নিষিদ্ধ, এগুলো হারাম। ভাই কাদের মধ্যে ইজমা আছে? যে কোম্পানির মালিক তাদের মধ্যেই ইজমা আছে, মতনৈক্য কেউ করেনি। হুজুরের ফতোয়া চলবে না। কথা একটা আছে, নিজের ঘোলকে কেউ টক বলে না। কে বললো টক বলে না? এখন টক বলছে দেখুন যে আমার বিড়ি খারাপ। শয়তান যে প্রকাশ্য শত্রু, তার জন্য তার যথার্থ প্রমাণ এটাই যে বিড়ির গায়ে প্যাকেটে জর্দা এইসব নেশাজাত দ্রব্যের প্যাকেটে লেখা আছে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরে খাচ্ছে। মানে কোম্পানির মালিকদের মধ্যে ইজমা আছে, ঐক্যমত আছে যে আমার এই বিড়ি এটা নিষিদ্ধ, এটা খাওয়া উচিত নয়, তারপরে খাচ্ছে। যারা খাবে তারা পাগল ছাগল, যারা কিছু আছে। এটা ইজমা। এবার কিয়াস, কেন কোরআন হাদিস ইজমা কিয়াস চারটে নাকি দলিল? তো কোরআন হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি দিয়েছেন, আমি একটা ইজমা দিলাম। এবার কিয়াস, বাজারে গিয়েছেন, ঢাকার সবচেয়ে ভালো মিষ্টি কিনেছেন দশখানা, দাম সাতশো টাকা।
এই মতো অবস্থায় এসেছেন বাড়িতে, আপনার নতুন স্ত্রী গতকালকে বিবাহ করেছেন, তারপর তার হাতে দিয়েছেন, বলছে এটা রাখো আমি খাবো, এই বলে আপনি পায়খানা ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। আপনার নতুন স্ত্রী বুদ্ধিমতী স্ত্রী করেছেন কি, শোকেস থেকে সবচেয়ে দামি প্লেটটা বের করেছে আর কাটা চামচটা বের করেছে, তারপরে মিষ্টিগুলো প্লেটের মধ্যে দিয়েছে। আর আপনাকে তখন করেছে কি জানেন, মিষ্টিগুলো প্লেটে সাজিয়ে দিয়ে পায়খানার মধ্যে আপনি পায়খানা ফিরছেন আর তল দিয়ে ঢুকে দিয়ে বলছে তুমি খাও। বোন খেতে পারবেন? নতুন স্ত্রী হাতে করে মিষ্টি দিয়েছে, ঢাকা সব জায়গাতে দামি মিষ্টি, আপনি আছেন পায়খানা ঘরে পায়খানা ফিরছেন আর এইভাবে তুলে দিয়েছে, আপনি কাঁটা চামচ দিয়ে তুলে তুলে খেতে পারবেন? কেন পারবেন না? আর ভালো মিষ্টি তো নতুন স্ত্রী দিয়েছে, কেন পারবেন না? মানে আপনি পায়খানা ঘরে আছেন, আরে ভাই আপনি বলছেন যে আপনি পায়খানা ঘরে দামি মিষ্টি খেতে পারবেন না, অথচ আপনি বলছেন বিড়ি না খেলে দেখে আপনার পায়খানা ক্লিয়ার হয় না, ব্যাপার কি? কি বুঝাচ্ছেন? আপনি পায়খানা ঘরে সবচেয়ে বাংলাদেশের সবচাইতে ভালো মিষ্টিটা খেতে পারছেন না, আপনি পায়খানা ফিরবেন আর ওই ঘরে ভাত খেতে পারবেন? বিস্কিট খেতে পারবেন? ভালো ভালো দামি মিষ্টি খেতে পারবেন? কেন পারবেন না? অথচ আপনি বিড়ি খাচ্ছেন। তার মানে বোঝাচ্ছেন কি? বোঝাচ্ছেন এটা যে হালাল খাদ্যগুলো, ভালো খাদ্যগুলো খাবার জন্য ভালো পরিষ্কার জায়গাতেই খেতে হয়। আর আপনি নাপাক কাজ করতে গেছেন, নাপাক জায়গাতে গেছেন, নাপাক না খেলে নাপাক বেরোবে না, তার জন্য নাপাক জায়গাতে গিয়েছেন। বাজারে গিয়েছেন, দশখানা জিলেপি কিনেছেন, বাড়িতে এসেছেন, টেবিলের সামনে আপনার ছেলে মেয়ে, স্ত্রী, কন্যা, পুত্র সবাই বসে আছে, আপনি প্যাকেটটাকে খুলে একা একা খাবেন, ছেলে মেয়েকে দিবেন না, পারবেন? আপনি বাপ, কেন পারবেন না? কারণ আপনি ভালো খাবারটি সকলে মিলে ভাগাভাগি করে খাবেন। আপনি প্রতিদিন বাজার থেকে যখন বাড়িতে ফিরছেন, একটা বিড়ির প্যাকেট কিনছেন, বাড়িতে আসছেন, ছেলে মেয়ের সামনে সকলে মিলে খাচ্ছেন, ছেলে মেয়ের সামনে খাচ্ছেন। বন্ধু, আপনার দশ বছর ছেলেকে কখনো একখানা দিয়েছেন, বেটা তুই একটি খা? কেন? আপনি মিষ্টি নিয়ে আসলে ছেলেকে দেন, স্ত্রীকে দেন। আপনি বিড়ি প্রতিদিন খাচ্ছেন ছেলে মেয়ের সামনে, আপনার ছেলেকে দিচ্ছেন না কেন? কেন দিচ্ছেন না? মানে আপনার অন্তর বলছে খাবারটি আমার ছেলের জন্য নয়, এটা হারাম, এটা অপবিত্র, তার জন্য আপনি দিচ্ছেন না। অথচ আপনি প্রত্যেকদিন ভালো খাবারগুলো ভাগাভাগি করে দেন। আপনার স্ত্রীকে তো বলতে পারেন যে না তুমি একটা টান মারো। বা স্ত্রীর হক কি যেন, যেমন খাচ্ছ তেমন খাওয়া। তো আপনি যে দামি সিগারেট খান, আপনার স্ত্রীকে খানা দেবেন, ও তুমি একটা টান মারো। আপনার মেয়েকে বলে মা তুই একটা খা, দেন না কেন? মানে আপনি জানছেন যেটা নোংরা খাবার, এটা আমার ছেলে মেয়েকে দেওয়া উচিত নয়। বাজারে গিয়েছেন, দশখানা কলা কিনেছেন, বাড়িতে আসছেন, টেবিলে উপরে বসে আছেন, একটা কলার অর্ধেক খেয়েছেন, টেবিলে রেখে দিয়েছেন। অতঃপর আপনার ছেলে দশ বছর ছেলে ছুটতে ছুটতে এসে বাকি অর্ধেক যেটা এঁঠো কলা বাকি রেখেছেন ওটা খুলে সঙ্গে সঙ্গে খেতে লেগেছে। আপনার ছেলেকে মারবেন? ধমক দিবেন? বাড়িতে তাড়িয়ে দিবেন? একটু পর আপনি একটা বিড়ি ধরিয়েছেন, অর্ধেক খেয়েছেন, অর্ধেক রেখে দিয়েছেন, ছেলে আবার দৌড়তে দৌড়তে এসে মেরেছে টান, কি করবেন?
কি করবেন ভাই? মানে আপনার ছেলেকে যখন দেখছেন যে না বিড়ির অর্ধেক টান শুরু করেছে, আপনি হাতটাকে টেনে টেনে মেরে দেবেন। কেন? আপনি খুব ভালোভাবে জানেন যে এই বিড়ি খাবারটি আমার ছেলের জন্য নয়। আপনার বলা উচিত ছিল বাপটা বেটা খা বেটা, অথচ তাকে মারছেন কেন? তাই যুক্তির আলোকে এটাই বোঝা যায় যে এই খাবারগুলো নেশাজাত দ্রব্য, যেসব খাবারগুলো আপনার মেয়েকে দিতে পারেন না, স্ত্রীকে দিতে পারেন না, ছেলেকে দিতে পারেন না, আপনি একাই খাচ্ছেন, অতএব এটা আপনার জন্য তো নিষিদ্ধ নিষিদ্ধই, আপনার ছেলে মেয়ের জন্য নিষিদ্ধ। অবশ্যই বিড়ি তখনই জায়েজ হবে, সিগারেট তখনই জায়েজ হবে, এইসব নেশাজাত দ্রব্যগুলো তখনই জায়েজ হবে। একটা আদর্শ পরিবার গঠন করবেন, বাজার থেকে প্রতিদিন আসবেন, যেন কলা ভাগাভাগি করে দেন, তদ্রূপ একইভাবে মেয়েকে একটা সিগারেট ধরিয়ে দেবেন বা বিড়ি ধরিয়ে দেবেন, ছেলেকে একটি দেবেন, স্ত্রীকে দেবেন, আর একসঙ্গে ধরিয়ে ধরিয়ে টানবেন। যদি এমন আদর্শ পরিবার তৈরি করতে পারেন তখনই আপনার জন্য এগুলো অনুমোদিত হবে, নচেত নিষিদ্ধ। দেখি আপনি এমন পরিবার তৈরি করতে পারেন কি? যদি পারেন তবে আপনার জন্য নিষিদ্ধ, নিষিদ্ধ নয়। আর যদি না পারেন অবশ্যই আপনার জন্য নিষিদ্ধ। কিন্তু হুজুর বলছে যে আমি জর্দা দিয়ে পান খাই, আসলে এটা আমার নেশা নেই, এমনি খাই। আল্লাহ নেশাজাত দ্রব্যকে হারাম করেছে, সূরা মাইদা আয়াত নম্বর নব্বই, খামারকে নিষিদ্ধ করেছেন। তিনি বলছেন যে না, আমার আসলে নেশা হয় না, এমনি খাই। তো এমনি খান, নেশা নেই, তো ভাই আজকে ছেড়ে দেন দেখি, চার দিন থাকেন ছেড়ে দিয়ে দেখি নেশা আছে না নাই, তখনই বোঝা যাবে। অবশ্যই তার নেশা হয় বলেই দেখবেন ইফতারের পরে কোনো রকম নামাজটা পরে সঙ্গে সঙ্গে পান মুখে ঢুকে পড়েছে। আর কিছু কিছু বিড়িখোর আছে যারা সিয়াম পালন অর্থাৎ রোজা পালন করে, ইফতার করার সঙ্গে সঙ্গে দেখবেন কোন রকম ইফতার করে সঙ্গে সঙ্গে বিড়ি ধরাচ্ছে, নামাজ টামাজ সব গেছে, নেশা নেই। তো অবশ্যই এটা বোঝা যায় যে না এইসব দ্রব্যগুলো এটা নিষিদ্ধ। ইবাদত কবুলের তিন নম্বর শর্ত হালাল রুজি এবং হালাল জিনিস ভক্ষণ। এবার উল্টে যাবে একটি জিনিস, এবার আপনার উপার্জনটা হারাম, বিড়ির ব্যবসা আছে, তামাকজাত দ্রব্যর ব্যবসা আছে, কিন্তু খাচ্ছেন হালাল ওই উপার্জন দিয়ে, আপনার ইবাদত কবুল হবে? জি না। হালাল উপার্জন দিয়ে হারাম জিনিস ভক্ষণ করলে যেমন আপনার ইবাদত কবুল হবে না, তেমনি হারাম উপার্জন দিয়ে যতই হালাল জিনিস খান আপনার ইবাদত কবুল হবে না।